দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখ শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগে আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ, মৃত্যুকে কাছে টানো লক্ষ্যের প্রাণে ছোট চালাও নতুন মহড়া ইনশাল্লাহ, হবে কুপকাত যত জুলুমাত হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ, এখনই সময় নেব বদলা এবার ইনশাল্লাহ, শহীদি তামান্নাই ছুটব এবার ইনশাল্লাহ। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ খুলুক ন্যায়ের রাজবন্ধদার। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ খুলুক ন্যায়ের রাজবন্ধদার। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।